কি করে তাকাবো, ধুর মারতে ইচ্ছা করছে আমার।
ঠিক আছে।
এ বাবা ভয় পেও না, আর স্কিপও করে দিও না, দোহাই তোমাদের। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও আর শুনে যাও আমার সেই viral bride সেজ দিদির গল্প। তাহলে চলো শুরু করা যাক। এই হ্যালো এভরিওয়ান, আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট স্মৃতি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দিনটা ছিল 4 জুলাই, আর দেখো সেদিনকে সারা দিন বৃষ্টি হয়েই যাচ্ছিল, থামার নামই ছিল না। আর দেখো এই বৃষ্টিতে যেতে তো হবেই আমাকে সাজাতে, তো অনেক দূরের পথ, তাই গাড়ি ভাড়া করা হয়েছিল। আর আমি যাব হলো বেহালায় সাজাতে। দিদির সাথে আমার পরিচয় প্রায় ধরো 2-3 বছর আগে থাকতে। এর আগেও আমি দিদিকে রেজিস্ট্রিতে সাজিয়েছি, তারপরে দিদি একটা দুটো পার্টি মেকআপও নিয়েছিল আমার কাছ থেকে। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গাড়ি তো চলেই এসেছিলো। তারপরে গাড়িতে মা আর বাবু দাদা মিলে লাগেজপত্রগুলো লোড করছিল, আর সমানে বৃষ্টি পড়েই যাচ্ছিল। তারপরে মা প্রথমে গাড়িতে ওঠে, তারপরে আমিও উঠে যাই, গাড়ি ছেড়ে দেয়। তারপর মাঝ রাস্তায় বাবু দাদার গাড়ির জল ফুরিয়ে গেছিলো, তাই জল নিয়ে নিল। আবার আরেকটু যেতে তেল ফুরিয়ে গেছিলো মনে হয়, একটু তেল নিয়ে নিয়েছিল, কারণ অনেক দূর রাস্তা তো। আর এবার দেখো আমরা হাই রোডে উঠে যাই, দিল্লি রোড সামথিং এটা বলে, দিল্লি রোড না দুর্গাপুর রোড আমার ঠিক খেয়াল নেই। তো বৃষ্টি পড়ছিল অনেক, গাড়ির তো অনেকই জ্যাম ছিল, গাড়ি একটু করে এগোচ্ছে আর দাঁড় করিয়ে দিচ্ছে সিগনালে। কী যে বিরক্ত লাগছিল গাড়ির ভেতরে বসে থাকতে বলার নয়। আর এখানে দেখতে পাচ্ছ এটা কি বলো তো, এটা হলো আমাদের দিদির অফিস নবান্ন। আর নবান্নর সামনে দিয়ে যাচ্ছি, ভিডিও করব না তাই একটু ভিডিও করেছিলাম। আর এইটা দেখেছো, কলকাতার অ্যাসেট দ্বিতীয় হুগলি সেতু। আমার লাইফে এই প্রথম মনে হয় আমি এই ব্রিজটাতে উঠলাম। ব্রিজটার ওপর দিয়ে যেতে এত সুন্দর লাগছিল, তার উপরে টুপটাপ করে বৃষ্টি পড়ছিল, ভাইবসটাই একটা আলাদা ছিল, কি বলবো, খুব ভালো লাগছিল এখান দিয়ে যেতে। প্রথমত বলতে কি, কলকাতার সাইডে আমার এই প্রথমই যাওয়া সাজাতে, এর আগে কখনোই আমার এত দূরে যাওয়া হয়নি, তো সেই জন্যই ভিডিওটা করা। আর ভিডিওটা প্রথমেই বলে দিই, ভিডিওটা অনেকটাই বড় হবে, সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর জানিও কেমন লাগলো তোমাদের।
আর এখানে দেখো দিদি তো ওই ম্যাপ হয় না, ম্যাপ পাঠিয়ে দিয়েছিল হোয়াটসঅ্যাপে, তো ম্যাপ খুলে খুলেই যাচ্ছিলাম। তো এখানে 12 মিনিট কি 13 মিনিট বাকি ছিল। এটা তো লাগছিলো যেন সেই 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যাবে, এতটাই জ্যাম ছিল রাস্তায় সেদিনকে, এতটাই জ্যাম ছিল। তারপর শেষ পর্যন্ত আমরা বেহালাতে ঢুকি। আর কি বলবো, এটা হলো সৌরভ গাঙ্গুলি শহর, তাই তার ছবিও দেওয়া আছে। এই প্রথমবার এখানে আসা। তারপরে দেখতে দেখতে ব্রাইডের বাড়ি, সেজদিদির বাড়িও চলে আসি। এখানে দেখো সেজদিদির ভাই একটু হেল্প করছে। আর বাড়িতে ঢুকেই প্রথমে এনার সাথে দেখা। সেজদিদি যেহেতু পড়াশোনা করে, তারপর টিউশানি করে আর গানেরও চর্চা করে সেজদিদি, সেজদিদির মাও, সেই জন্য একটা ছোট্ট সরস্বতী ঠাকুরের মূর্তি তাদের বাড়িতে আছে। আর এখানে গিয়ে দেখি তখনও সেজদিদির রিচুয়ালস কমপ্লিট হয়নি, গায়ে হলুদ নিয়ে সেজদিদি এদিক ওদিক ঘুরছে। আর কি বলছে শোনো তোমরা।
টেনশন করতে হবে না, হয়ে যাবে।
কাপড়টা কই নিয়ে আয়, ওই কলা তলায় এক ঘটি জল কোথায় করেছে সেটা দেখে বলতে হবে তো।
কলা তলাটা কোথায় আমি সেটাই জানি না। কি সব বলে যাচ্ছে, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
ওপরে।
দিদি গিয়েছিল কলাতলা নাকি, সেখানে মনে হয় চান করতে। আর এখানে দেখো আমি মেঝেতে গড়াগড়ি খাচ্ছিলাম আর কি, দিদির জন্য ওয়েট করছিলাম। তারপর শেষে রিচুয়ালস কমপ্লিট করে দিদি আসে, দিদির গায়ে হলুদের গয়না শাড়ি এগুলো খুলে তারপরে দিদি স্নানে যায়। এখানে দেখো 2:45 বেজে গেছে। আর লাইটটা দেখেছো আমি কোথায় সেট আপ করেছি, স্বর্গে, পুরো স্বর্গে একদম, কারণ মেঝেতে জায়গাই ছিল না, তাই ওখানে আমাকে সেট আপ করতে হয়েছিল লাইট।
কি হ্যালো দিদি, হ্যাঁ হ্যালো সেজদি, হ্যাঁ আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি বেহালা, অনেক দূর আমার বাড়ি থেকে। তো তোমার কেমন কি লুক চাই বলো?
আমি একটু ইউনিক লুক মানে করতে চাইছি, যেখানে সফটের ওপর বেশি বেশি মেকআপ না, একদম বেস মেকআপ দিয়ে সফট যেমন ন্যাচারাল লুকটাই থাকে আমার।
সফটের উপরে একটু সফট এলিগেন্ট। আচ্ছা, আর হেয়ার
তার উপর সুন্দর করে। আর হেয়ারটাও ওই খোপা তো করবোই, একটু ওপরটা এরকম একটু হালকা পাপ থাকবে, ধারটা সেগুলো থাকবেই। এবার তুই তোর মতো কর।
এখানে তোমরা শুনতেই পেলে দিদি কেমন লুক চাইছে। দিদি সিম্পল স্যাটেল একটা সোবার লুক চেয়েছিল, আমি সেটাই করে দেওয়ার চেষ্টা করেছি। দিদি তো খুব পছন্দ হয়েছিল আর তোমরাও খুবই পছন্দ করেছো লুকটাকে। এইভাবে ভাইরাল করে দেবে দিদির লুকটা। তারপর দিদি যে ওড়নাটা মাথায় দিয়েছিল না, সেই ওড়নাটার কথা আমাকে অনেক সবাই জিজ্ঞাসা করেছে। আমি আমার thank you মেসেজে জানিয়ে দিয়েছি, কমেন্টে লিখে দিয়েছি যে ওড়নাটা দিদি কোথা থেকে করিয়েছে, তার ডিটেলসও দিয়ে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। তারপর এখানে দেখো দিদিকে একটা একটা করে গয়না আমি পরাতে থাকি, আর দিদিকে দেখতে সেই রাজরানীর মতো লাগছিল।
আস্তে আস্তে মানে পরিপূর্ণ হয়ে উঠছিল লুকটা। গয়না ছাড়া তো এই বিয়ের লুক পরিপূর্ণ হয় না। আর দিদির গয়নাগুলো, গয়নার ডিজাইনগুলো এত ভালো ছিল কি বলবো। আর এটা দেখতে পাচ্ছ অ্যান্টিক একটা জিনিস, এই মুকুটটা হলো দিদির দিদার, দিদা দিয়েছে দিদিকে। এই মুকুটটা না পরলেই নয়। আমি প্রথমে বলেছিলাম সোলার মুকুট পরতে, তারপরে দিদির মামা একজন আছে, মামা বলেছিল না এই মুকুটটা পরাতেই হবে, তো এই মুকুটটা আমি পরিয়ে দিয়েছিলাম। তারপরে এই সোলার মুকুটটা দেখতে পাচ্ছ, সোলার মুকুটটা বড় বাজার থেকে নিয়ে এসেছিলো মনে হয়, কিন্তু দিদি আমার এখান থেকে কাস্টমাইজ মুকুট করে নিয়ে গিয়েছিল। আর কারণবশত বিয়ের দিন থেকে মুকুটটা আর খুঁজে পাওয়া যায় না, তাই এই মুকুটটাই নিয়ে আসা হয়েছিল। মুকুটটার খুব একটা ভালো ছিল না, কি করা যাবে, এটা দিয়েই লুকটাকে কমপ্লিট করতে হয়। তারপর এখানে দেখতে পাচ্ছ লাইটটা একবার বন্ধ হচ্ছে একবার জ্বলছে। তো ক্যামেরাম্যানরা ঢুকেছিল ঘরে, একবার লাইট বন্ধ করছে একবার লাইট অফ করছে, কী কাণ্ড করছে। এবার শুনে নিন দিদির কেমন লাগলো।
হ্যালো সেজো দিদি, তোমার সাথে আমার রিলেশন কত বছরের বলো?
হ্যাঁ,
2-3 বছর আগে থাকতে হবে।
2-3 বছরের আগে থেকে।
হ্যাঁ, তখন থেকে শুনে আসছি তোমার বিয়েতে আমি সাজাবো। তোমার আজকে কেমন লাগলো বলো আমার থেকে লুকটা নিয়ে?
আমার আমার খুব খুব সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে।
খুব পছন্দ হয়েছে।
আমি সবকিছু ইউনিক করতে চেয়েছিলাম সবসময়, তো সেই বেনারসি কালারটা আমি খুঁজে খুঁজে ইউনিক বার করেছি।
বেনারসির কালারটাও তুমি খুব সুন্দর চুজ করেছো।
আর সমস্ত জিনিস যেগুলো এইসব পান পাতা ড্রয়িং বা কুলো সব নিজে করেছি, এরকম ভেবেছি কাস্টমাইজ করেছি, তো আমার লুকটাও যেন খুব অন্যরকম হয়, একদম একঘেয়ে না হয়।
লাস্টে মুকুটটাই শুধু অন্য হয়ে গেল। ঠিক আছে, ফুল স্যাটিসফাইড তো?
আমার সব ভালো লেগেছে, খুব খুব সুন্দর, আমি খুব স্যাটিসফাইড।
আমার আপকামিং ব্রাইডের জন্য কি বলবে বলো? বিশ্বাস করে সাজতে পারে তো?
হ্যাঁ, একদম বিশ্বাস করে সাজতে পারে সবাই। আমি সবাইকে এটাই বলছি যে একদমই তাই।
রেকমেন্ড করতে তো?
আর খুব খুব ভালো, মন থেকে সব দিক থেকেই ভালো। আর কাছে অবশ্যই তোমরা কি করে তাকাবো, ধুর মারতে ইচ্ছা করছে আমার।
তোমরা দেখতেই পেলে ক্যামেরাম্যানগুলো কী কাণ্ড করছিল। আমাকে তো একটাও ভালো করে ফটো তুলতে দেয়নি, কারণ আলো বন্ধ করে দিয়েছিল। আর এইটাই আমি দু একটা ফটো তুলে নিয়েছিলাম, একটু অন্ধকার অন্ধকার এসেছিলো, আর কি করব। দিদির বিয়ের দিনের একটা ভালো ফটো আমি তুলতে পারিনি। আর এই যে সেই ভাইরাল ভিডিও, এবার তোমরা বলো তোমাদের কেমন লাগলো। টাটা।